ঢাকার গুলশানে টেস্ট ড্রাইভের নাম করে ছিনতাই করা পঁচাশি লাখ টাকা মূল্যের টয়োটা হ্যারিয়ার গাড়ি উদ্ধার করে পুলিশ। পাশাপাশি আটক করে পেশাদার অপরাধীকে, যার পরিচয় ছিল অনেকটা চমকে দেওয়ার মতোই। গত আট মার্চ পরিবাগ থেকে এক ব্যক্তি গাড়ি কেনার নাম করে বিক্রেতার চাচাতো ভাইকে নিয়ে টেস্ট ড্রাইভে বের হয়, কিন্তু রাত আটটার দিকে শাহবাগে এসে ছিনতাইকারীরা পিস্তল ঠেকিয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে পালিয়ে যায়। এরপর ছিনতাইকৃত গাড়িটির বিরুদ্ধে মামলা না করতে এবং বিষয়টি সম্পূর্ণ গোপন রাখতে গাড়ির মালিককে হোয়াটসঅ্যাপে হুমকি দেওয়া হয়। কিন্তু ভুক্তভোগী হুমকির তোয়াক্কা না করে মামলা করলে পুলিশ দ্রুতগতিতে ছিনতাইকৃত গাড়িটির উদ্ধারসহ প্রকৃত অপরাধীদের অবিলম্বে আটক করতে প্রয়োজনীয় উদ্যোগ নেয়। গভীর তদন্তের পর মঙ্গলবার ভোরে গুলশানের আমারি ঢাকা হোটেলের সামনে অভিযান চালিয়ে পুলিশ গ্রেফতার করে আহসান আহমেদ ওরফে মাসুম নামের ব্যক্তিকে। চমকপ্রদ তথ্য হল, মাসুম বুয়েটের সাবেক শিক্ষার্থী হওয়ায় বিভিন্ন প্রযুক্তিরঅপব্যবহারের মাধ্যমে নিরবিচ্ছিন্নভাবে একের পর এক অপরাধ পরিচালনা করে আসছেন। আটক করার সময় ছিনতাইকৃত গাড়ির পাশাপাশি পুলিশ তার কাছ থেকে বিদেশি পিস্তল এবং পাঁচ রাউন্ড গুলিও উদ্ধার করে। পুলিশ জানায়, তার বিরুদ্ধে একাধিক গাড়ি ছিনতাইয়ের মামলা বিদ্যমান। প্রযুক্তি ব্যবহার করে অপরাধ করলেও শেষ পর্যন্ত আইন থেকে পালানো সম্ভব হয়ে ওঠেনি অপরাধীর।